হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি নীলাঞ্জনা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন আর একটা ব্লগ। তো আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে রান্না পুজোর ব্লগ। তো রান্না পুজোয় আমি ছোটো মামাদের ছিল রান্না পুজো, মানে মামা শ্বশুর বাড়িতে, তো ওখানে গিয়েছিলাম। তো যাওয়া থেকে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম। আর যেহেতু বড় গাড়িতে কাপড় পরে বসে গেছি, ওই জন্য আমি সত্যিই ভিডিও করতে পারিনি। তো ওই জন্য ওখানে গিয়ে একদম ব্লগটা শুরু করলাম। তো ওখানে গিয়েই দেখো আগে রান্না বান্না, মানে রান্নাবান্না তো মা তো অনেক ভোরবেলা চলে গেছে, প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটার সময় চলে গেছে। তো আমি তো অত সকাল যেতে পারিনি, আমি গেলাম সাতটার সময়, সাড়ে সাতটার সময়। তো আমি যে গেলাম, গিয়ে আগে ঠাকুরকে, ছোটো মামাদের ঠাকুরকে জল দিয়ে তারপরে বসে গেছিলাম রান্না রান্না করতে। তো অনেকজন রান্না করছিল সবাই মিলে, আমার ভাগে পড়েছিল চিংড়ি মাছ ভাজা আর ইলিশ মাছ ভাজার দায়িত্ব। তো আমি সেটাই করছিলাম, চিংড়ি মাছ ভাজছিলাম আর সবার সঙ্গে গল্প করছিলাম, সবাই মিলে রান্না করছিল, বেশ ভালোই লাগছিলো। অনেকজন রাঁধুনি ছিল, চারটে উনুন জ্বলেছিল। তো সবাই মিলে বেশ কাজ করতে ভালোও লাগে, হাসি ঠাট্টাও হয়, মজাও হয়। এ দেখো রান্না বান্না সবাই মিলে করছে, দেখছো চারটে উনুন জ্বলেছে আর চারটে রাঁধুনি আর হেল্পারও আছে তার সঙ্গে। তো খুব ভালো লাগছিলো। তো আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারি বলো? তো তোমরা যেহেতু আমার এখন ফ্যামিলি হয়ে উঠছো আস্তে আস্তে, তো তোমাদের সঙ্গে তো শেয়ার করতেই হবে। তো দেখো তো সবাই সবার পেছনে লাগা হচ্ছিলো। তো তারপরে দেখো আর চিংড়ি মাছ ভাজতে ভাজতে চিংড়ি মাছগুলো না কীরকম একটা কামড়ে যায় না, ওরকম কামড়ে যাচ্ছিলো কড়ার গায়ে। আর মেজো মাসি আমাকে দেখিয়ে দিচ্ছিলো যে এরকম করো ওরকম করো। আমি জিজ্ঞেস করছিলাম যে মাছ ভাজাগুলো কীরকমভাবে রাখতে হবে, বেশি ভাজা হয়ে গেলে অসুবিধা হবে কি, এইসব জিজ্ঞেস করে করে আমিও করছিলাম। আর রান্না করতে আমার সত্যিই ভালো লাগে, খারাপ লাগে না। আর মাছ টাছ ভাজতে তো আমার সত্যি, মাছ বাছতে তোমরা সবাই জানো, মাছ বাছতে যেমন আমি ভালোবাসি, মাছ ভাজতেও আমার ভালো লাগে। তো মাছ ভাজাটা করলাম, মুনুকে বললাম যে একটুখানি করে ভিডিও করে দে, ও করে দিল। তো তারপরে দেখো তা এই যে সবাই মিলে রান্নার ভিডিওটাও করছিলো। তারপর ঠাকুরমশাই চলে এলো, যেহেতু পুজোর দায়িত্বটা আমার ওপরেই ছিল, তো ছোটো মামি যেতেই বলে দিলো তুমি পুজো টুজো করিয়ে নেবে দেখে শুনে। তো ছোটো মামি তো ব্যস্ত ছিল, হয়তো পারবে না, ওই জন্য আমাকে বললো। তো দেখো ঠাকুরমশাই এসে গেছে, আর আমি এদিকে জোগাড় যন্ত্র সব কিছুই রেডি করে রেখেছিলাম, শুধু ধরে দিলাম ঠাকুরমশাইকে, ঠাকুরমশাই পুজো করছে আর আমি পাশে দাঁড়িয়েছিলাম, শাঁখ বাজাচ্ছিলাম। তো দেখো ঠাকুরমশাইকে সমস্ত জোগাড় করে দিয়েছি, সবজি সবজি মানে কাঁচা আনাজ, তারপর সিধে, দুধ, মনসা পুজোর দুধ, মিষ্টি সবই করছিলাম, সবই জোগাড় করে দিয়েছিলাম। আর এদিকে দেখো কাটাপোনা মাছটা ভাজা হচ্ছে, বা আর একজন মাছ ছাড়ছে আর বড় মামি ভাজছে।
তো তারপর দেখো পুজো টুজো করিয়ে চলে এলাম খেতে। টিফিন খাওয়া হয়েছিল না আমার, তো সবাই বলছিল আগে যা খেয়ে আয়, একটা একটা করে খেয়ে না এলে আমরা যেতে পারবো না। তো আমি চলে গেলাম ওই জন্য টিফিন খেতে। টিফিন খেয়ে ওখানে ছিল লুচি, এই সরি ঘুগনি, মুড়ি আর তেলে ভাজা। তো খেয়ে খাওয়া হয়ে গেছে। তো রান্নাগুলো সত্যিই ভালো হয়েছিলো, ঘুগনিটাও ভালো হয়েছিলো। আর ওই ঘরটাতে রাখা হচ্ছিলো সমস্ত খাবার, কয়েকটা রান্নাও হয়ে গেছে। আর মুনু সেজে গুজে, মুনুকে কাপড়টা আমি পরিয়ে দিয়েছি, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। তো সাজগোজ করতে আরম্ভ করেছে। আর এই বুলুদা আর শান্তি মামা দুজন মিলে রান্নাগুলো হয়ে গেছে, নিচে নামিয়ে ওই ঘরটাতে, যে ঘরটা তোমাদের দেখালাম ওই ঘরটার মধ্যে রাখছে। আর তারপর দেখো দুপুরবেলা যেহেতু হয়ে গেছে, সমস্ত রান্না হয়ে গেছে, বড় মামি ঠাকুরকে খেতে দেওয়ার জন্য খাবারগুলো গোছ করছে। একটা জায়গাতে একটা পাথরের যে বাটি হয়, পাথরের থালা হয়, ওই পাথরের থালা বাটির মধ্যে খাবারগুলো গোছ করছে। আর এই যে দেখো ইলিশ মাছের ঝাল হচ্ছে, বুঝতে পারছো? আর ইলিশ মাছের ঝালটা হচ্ছে। আর মুনুকে বললাম তুই এই খাবারগুলোর মাঝখানে বস, বসে একটা সেলফি তোল। তো ওই জন্য দেখো বসে আর ওর মধ্যে সেলফি তুলছে। আমি বলছি মনে হচ্ছে কী বলতো তোকে এই খাবারগুলোর মাঝখানে বসে মনে হচ্ছে যেন তোর আইবুড়ো ভাত হচ্ছে। তো এই নিয়ে সবাই হাসি ঠাট্টা হচ্ছিলো, তো মুনুর পেছনে লাগা হচ্ছিলো। দেখো সমস্ত রান্নাই প্রায় হয়ে গেছে। তো একটা একটা করে ঠাকুরের জন্য বড় মামি খাবারও তুলে দিচ্ছে। তো তার ঠাকুরটাকে খেতে দিতে হবে, তাই না? আর ঠাকুরকে না খেতে দিলে কেউ খেতেও বসতে পারবে না। আগ আগ রান্না তো ঠাকুরকেই দিতে হবে। ওই জন্য আর বেলাও হয়ে গেছিলো প্রায় দুটো, দুটো নয় সরি দেড়টা পৌনে দুটো এরকম বাজতেই যায়। ওই জন্য বললো না আগে ঠাকুরকে খেতে দেওয়া দিয়ে হোক, তারপর যে দেখো বড় মামি তুলে দিল খাবারগুলো আর মনু ধরে দিল ঠাকুরটাকে, ওই যে আসন পাতলো, তারপরে খাবারগুলো নিয়ে আসছে, যে বড় মামি আনছে, সুন্দর করে গুছিয়ে দিল। বড় মামির ভাত, তারপর যা যা রান্না হয়েছিলো সব রকমই দেওয়া হয়েছে মা মনসাকে। তো দিয়ে এই যে মুনু ধরে দিচ্ছে। মুনু কাপড় পরে রেডি হয়েই ছিল, তো ওই জন্য মুনুই ধরে দিল। সমস্ত ভাজা ভুজি, এদিকে তিনটে ভাজা আর এইদিকে তিনটে মানে রান্না খাবার, আর ওইদিকে তিনটে করে মা মনসাকে ধরে দিয়েছে, ধরে দিল। তারপর ওখানে দাঁড়িয়ে একটু সেলফিও তুললো মুনু। খাবারের ওখানে দাঁড়িয়ে আমরা ঠাকুরের কয়েকটা সেলফি তুললাম। তো ঠাকুরকে খেতে দেওয়ার পর আমাদের খাবার দাবারের চেয়ার টেবিলগুলো পাতা হলো। তো মানে অনেক লোক বলেছিল, প্রায় তিনশো জনের মতো লোক। তো তিনশো জনের মতো লোক, অনেকটাই লোক। তো দুটো বেজে গেছে। এরপর তো চাপাচাপি মানে তাড়াহুড়ো হবে, তাই না? দেখবে যত বড় জায়গাই হোক কিন্তু একটা সময় হুড়োহুড়ি হয়ই তো, তাই না বলো? এবার ওপরে ছাদেতে জায়গা করেছিল, নিচে দোতলায় করেছিল, আবার একটা ঘরের মধ্যেও করেছিল, কিন্তু তা তো এত হুড়োহুড়ি যে একটা টাইমে সমস্ত লোক একটা টাইমে খাবার সমাতে এসে মানে খেতে চায়।
তো হুড়োহুড়ি হচ্ছিলো। তো দেখো এই যে রাজুর ছেলেটা এসেছে, তো এত মিষ্টি যে কি বলবো, তোমরা সবাই ওকে চেনো হাসন রাজা বলে। তো হাসন রাজা এসেছে আর আসে আছে আছে আমার মুখের দিকে দেখছে, আর আমি চটকাচ্ছি যত আমার মুখের দিকে দেখছে। আমি অনেকক্ষণ ধরে চটকাচ্ছিলাম। তারপর ওই যে বাবু ওইদিকে চান করতে গেল বড় মামিদের বাথরুমে, আর ভোলারা ভোলাদাদেরকেও বলেছিল, ভোলাদারাও চলে এসছে। টুসি ভোলাদা আর রঙ্গন গেছিলো, রোহন যায়নি, স্কুল গেছিলো। এই যে অনেকক্ষণ ধরে টুসির সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্পও করছিলাম। তো ওখানে কী করবো, রান্না হয়ে গেছে, আর কোনো কাজ নেই। আর খাবার দেওয়ার জন্য ক্যাটারিংয়ের লোক এসছিলো, কিন্তু নিচেটা দুতলাটায় মানে ওখানকার মামা বাড়ির ওখানকার সমস্ত মামি যারা হয় ওরাই খাবার দিচ্ছিলো। তো দেখো অনেক লোক, মানে প্রচুর লোক, প্রচুর খাওয়া দাওয়া, মানে এ এত দাঁড়ানোর জায়গা পাচ্ছিলাম না। কোনো রকমে তোমাদের সঙ্গে ভিডিওটা মানে শেয়ার করব বলে একটুখানি তুলেছিলাম। আর টুসিদেরকে বসিয়ে দিয়েছিলাম যে তোরা ওখানে বসে পড়, তোমাদের দাদাকেও বসিয়ে দিয়েছিলাম, আর আমি পরে বসেছিলাম, কারণ আমি তো আগে খেতে পারবো না, কেউ খায়নি যেহেতু, আমি তো আগে খেতে পারি না বলো না, তো ওই জন্য। আর মুনুরাও আগে খেতে বসে গেছে। তো টুসিদেরকে খাবার খেতে বসিয়ে দিয়ে আমি নিচে চলে এসেছিলাম। আর প্রচণ্ড গরম হচ্ছিলো, এত বৃষ্টি হচ্ছিলো তাতেও গরম কমছিল না, এত গরম হচ্ছিলো যে কি বলবো। তো দেখো তারপরের তারপর অনেকক্ষণ পর আমরা প্রায় খেতে বসলাম সাড়ে তিনটের সময়, সাড়ে তিনটের সময় করে আমরা খেতে বসলাম। তখন মানে একটু হালকা হলো। তারপর তো আমরা খেতে বসেছিলাম, মায়েরা তো তাও বসে বসেছিল না, সাড়ে তিনটের পর বসেছিল, মায়েরা আমাদের পর বসেছিল। তো আমি রুমা দেখো বসে আছি, এই যে মুনুদের পাশের টেবিলটা ফাঁকা হবে তারপর বসবো। তারপর বসলাম আমি, রুমা একদিকে বসে, আমি টুম্পাদি একদিকে বসেছিলাম, আর টুম্পাদি হ্যাঁ, আর রুমা আর সুমনা বসেছিল, আর ওইদিকে টুকাদিও বসেছিল। তো সবাই মিলে একসঙ্গে খেতে বসলাম, মজাও হচ্ছিলো, আনন্দও হচ্ছিলো, ভালোও লাগছিলো। তো দেখো তারপর ভাত দিয়ে গেল। তো সমস্ত খাবার আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, পারিনি। রান্না পুজোতে তোমরা তো জানো কী কী খাবারের মেনু থাকে, ওই জন্য আর আমি তুলিনি। তো ভাতটা দিয়ে গেল, আর প্রচণ্ড খিদে পেয়েছিলো, আর খাবার সময় বারবার ভিডিও তোলা তখন খিদের চোটে আর হবেও না, ওই জন্য আর তোলা হয়নি। তারপর খাওয়া দাওয়ার পর বৃষ্টিটা অনেক, আমরা যখন খেতে বসি প্রচুর জোর বৃষ্টি হচ্ছিলো। খাওয়া দাওয়ার পর বৃষ্টিটা যেই থামলো, টুসি বললো না আর তা বসবো না, এবার যাই, কারণ রোহন যেহেতু আসেনি বাড়িতে, মানে স্কুল গেছে, তখন যদি চলে আসে পাঁচটা বাজে, পাঁচটা বাজে ছুটি হয়ে যাবে, চলে আসবে, ওই জন্য বললো এবার আমি চলে যাই বলে ও চলে গেল। ওকে এগিয়ে দিতে গেছিলাম, ছোটো মামি আমি সিন্টু, তো এগিয়ে দিয়ে আসছি। তারপরে দেখো গোপালের কাছে কত গিফট পেয়েছে দেখেছো গোপু সোনা। এটা হচ্ছে ছোটো মামারা এই গোপালকে নতুন নিয়ে এসেছে, তো এই গোপাল মানে কে ছেলে হিসেবেই দেখছে, তো খুব ভালো, খুব সুন্দর দেখতে হয়েছে, খুব মিষ্টি দেখতে। দেখো তোমরা দেখে আমাকে কমেন্ট করে জানিও যে গোপালটা কেমন হয়েছে। তো প্রচুর গিফট পেয়েছে, দেখো অনেক জামা পেয়েছে, এই একটা জামা পেয়েছে, অনেকগুলো সুন্দর সুন্দর জামা পেয়েছে। তো তারপরে দেখো খাওয়া দাওয়া তো মিটে গেল, মানে আনন্দ সবই হয়েছে, এবার কাজ করো। তো সবাই মিলেই কাজ করছিলাম, যে এত বাসন টাসন ছোটো মামি তো একা করতে পারবে না, আমরা সবাই মিলেই হেল্প করে দিচ্ছিলাম। সব বাসনগুলো ছাদে তুলে নিয়ে গিয়ে মাজা হচ্ছিলো, তারপর ঘরদোর মোছা, চেয়ার টেবিলগুলো গোছানো, অনেক অনেকই কাজ আছে, তাই না বলো? আর আমরা না হেল্প করলে এক এক করা সম্ভবও না, তো যতটা পারছিলাম করে দিচ্ছিলাম। দেখো এত বাসন দেখেছো, কিছু করার নেই, বাসনগুলো তো মেজে দিতেই হবে, ডেকোরেটরের বাসন আবার তো যখন কখন বলতে কখন আনতে চলে আসবে। তো দেখো আর চা চা করেছিল রুমা, চা খাচ্ছিলো কয়েকজন, আর আমরা সবাই মিলে বাসনগুলো মাজছিলাম। আর মা মা বড় মামি আর একটা ওখানকার মামি ছিল, ওরা হচ্ছে জল দিচ্ছিলো পাইপে করে, পাইপের মুখে মানে কলের মুখে পাইপটা বেঁধে দিয়েছিলো, পাইপে করে জল দিয়ে সমস্ত বাসনগুলো ধুচ্ছিলো। তো আমি অনেক মাজছিলাম, তারপর বড় মামি আমি একা মাজছিলাম দেখে বড় মামি এলো একটুখানি হেল্প করতে, বড় মামিও করলো, বড় মামি আমি দুজনেই করছিলাম। আরও অনেকেই দেখতে দেখতেই পাচ্ছ সবাই মিলে হেল্প করছিলো, কেউ ঝাঁট ঝাঁট দিচ্ছিলো, কেউ চেয়ার টেবিল গোছাচ্ছিলো, এরকমভাবে হচ্ছিলো। আর সবাই মিলে কাজ করলে দেখবে কি বলো তো, তাড়াতাড়ি কাজটাও হয়ে যায় আর ভালোও লাগে, কথা বলতে বলতে তাড়াতাড়ি কাজও হয়ে যায়, মনে হয় না যে অনেক কাজ বলে, তাই না? ওই জন্য তা মানে সবাই মিলেই করছিলাম। তো আর সবাইরই তো কষ্ট হচ্ছে, সবাই ভোর থেকে গেছে, সবাই ভোর থেকে গিয়ে একভাবে রান্না টান্না করছে, কাজ টাজ করছে, মিথ্যে কথা বলবো না। তো সবাই একভাবেই মানে কাজ করছিলো, আর সবার শরীরেই কষ্ট হচ্ছিলো, আর পারছিলো না, ওই জন্য যতটা পারছিলো তাড়াতাড়ি করে সবাই মিলে হাতে হাতে করে দিয়ে এবার যাবে যে যার বাড়িতে ফ্রেশ হতে। তো দেখো আমিও ফ্রেশ হয়ে চলে এলাম, ফ্রেশ হয়ে এসে যাচ্ছি গোপালের ওপরে ঠাকুরটাকে খেতে দিতে। তো গা ধুয়ে কাপড়টা খুলে ফ্রেশ হয়ে চলে এলাম, এসে যাচ্ছি ঠাকুরের ঘরে গোপালটাকে খেতে দিতে। সন্ধেও দেওয়া হয়ে হয়েছিল না। তো দেখো এই যে খেতে দিতে এসে, আমি তো জানি না যে ওদের ঠাকুরকে কীরমভাবে খেতে দিতে হয়, কী করতে হয় না করতে হয়, আমি তো জানি না। ওই জন্য মনুকে বারবার ধরে জিজ্ঞেস করছিলাম, মনু কী করে কী করবো আমাকে একটু বলে দে। তো মনু দাঁড়িয়েছিল আর ভিডিওটা করে দিচ্ছিলো, ও বলে দিচ্ছিলো বৌদি এটা এরকমভাবে করো, ওটা এরকমভাবে করো। আর ওরা মিষ্টি দেয় ঠাকুরকে, ওই যে মিষ্টির বাক্স খুললাম। আগে সকালে যে মিষ্টিগুলো দিয়েছিলাম ওটা সবাই মিলে প্রসাদ হিসেবে খাওয়া হয়ে যাবে। আর এখনের মিষ্টিটা সকালবেলা ওটা জলে দিয়ে দেবো, কারণ যেহেতু সারা রাত ওই মিষ্টিটা থাকবে, ওই মিষ্টিটা আর খাওয়া হবে না, ওটা সকালবেলা জলে দিয়ে দেওয়া হবে। এই যে মিষ্টি রসগোল্লা দিচ্ছি, সব ঠাকুরকে দিয়ে দিলাম, দিয়ে ধূপ জ্বেলে দিচ্ছি। ধূপ জ্বেলে দিয়ে তারপরে এসে বসবো একটু নিচেতে। আর আমি আজকে ওখানেই থেকে গেলাম, ওখানেই থেকে গেলাম সেদিনকে, আর বাড়িতে এলাম না, মানে আমি আর বাবু থেকে গেলাম, তোমাদের দাদা চলে এসেছিলো বাড়িতে। আর ওরা অনেক করে বলছিল যে ওরা থেকে থাক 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 করছিলো, ওই জন্য আমরাও থেকে গেলাম, আমি আরও থেকে গেলাম, বাবু থেকে গেলাম। তারপর দেখো নিচে এলাম, নিচে দেখি হাসন রাজা এসেছে, আর ও এসে মিষ্টি খাবে, শুধু মিষ্টির বাক্স ধরে টানছে, সে কী মানে এত মজা হচ্ছিলো। আর ওকে নিয়ে শুধু মিষ্টি খাবে, ওকে মাঞ্চ দিচ্ছে।
তো মাঞ্চটা দেখো সন্দেশ খাইয়ে দিচ্ছে, আবার বারবার ধরে চাইছে। আর মাঞ্চটা যে আমি হাত থেকে নিয়ে নিয়েছি, আর ওই যে দেখো না কীরকম করছে দেখছো, নিয়ে আর মজাও পাচ্ছে। যেই আমি এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, ওর সঙ্গে ইয়ার্কি মারছি, ও বুঝতে পারছে। দেখো না ওটা নেবে, দেখো এমনভাবে করছে আর হাসছে, হাসিটা এত মিষ্টি যে কি বলবো। ওর সঙ্গে পেছনে লাগতেও ভালো লাগে, একটুও কান্না নেই চোখে, সমানে। আর টুকাদির সঙ্গে তো কী ঝগড়া যে কি বলবো, সমানে ওর সঙ্গে ঝগড়া করে গেল। ওকে বলছে যা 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 করে যাচ্ছে, এরকম করছে জানো। তারপর দেখো এই যে গোপালের জামা পেয়েছে অনেকগুলোই, দেখো প্রত্যেকটা জামাই খুব সুন্দর দেখতে হয়েছে জামাগুলো। আর ছোটো মামি একটা কাপড় পেয়েছে, ছোটো মামা একটা জামা পেয়েছে, মুনু একটা জামা পেয়েছে, মানে সবাইকেই দিয়েছে, কারোর মন খারাপ হবে না বলে। তারপর সবাই মিলে বসে মিষ্টি খাওয়া হলো। মিষ্টি যে পেয়েছিলাম দেখো সবাই মিলে বসে মিষ্টি খাচ্ছি আমরা সবাই, আর একসাথে বসে গল্পও হচ্ছে, মানে খাওয়াও হচ্ছে গল্পও হচ্ছে, সবাই কাজ টাজ সেরে ওই সময় রেস্ট হচ্ছে। তারপর আমি খেয়ে নিলাম, তোমাদের দাদা খেয়ে দিয়ে বাড়ি চলে যাবে আর আমি তো ওখানে থেকে যাব, তো ওই জন্য একসঙ্গেই সবাই খেয়ে নিলাম, মুনু টুনু সবাই আমরা একসঙ্গে খেয়ে নিলাম। আর ভালো লাগছিলো না, নটা বেজে গেছিলো, এবার আমরা শোবো। তো দেখো ওই যে ও খেয়ে দিয়ে চলে যাচ্ছে, বাড়ি চলে যাচ্ছে, আর আমরা হচ্ছে ওখানেই থেকে গেলাম। যে আর গোপালটাকে দেখো ছোটো মামি শোয়াতে নিয়ে আসছে, বাবু বলছে আমাকে একটু কোলে দাও আমি নেবো। তো আর বারো কেজি না তেরো কেজির পেতলের গোপাল, ও কি কোলে নিতে পারে? ও ওকে বলছে তুমি বস আমি কোলে দিচ্ছি বলে ও বসতে দেখো ওকে কোলে দিয়েছে। এত কিউট লাগছে, মনে হয় পুরো একটা বাচ্চা ছেলে, পুরো বাচ্চা ছেলের মতো দেখতে। আর সত্যি খুব ভালো লাগছে, চটকাতে ইচ্ছা করছে যেন, চটকেও ছিলাম। বাবু একটু নিয়ে আদর করলো, তারপর আমি একটু নিলাম। এই দেখো দেখছো এত সুন্দর লাগছে যে কি বলবো। আর বাচ্চাদের জামাগুলো পরিয়েছে তো পুরো অরিজিনাল বাচ্চা বাচ্চাই লাগছে, যেন যেন বাচ্চাদের মতনই লাগছে, খুব সুন্দর দেখতে। তো আমরা সবাই মেঝেতে শুয়েছিলাম, তো ওকে বিছানা করা ছিল, ওকে ওখানেই বসানো হলো, আর ও শোবে বিছানায়। দেখো আমি নিচে, আমি নিতে পারছিলাম না, এত ভারী লাগছে, আর বাবু তো দূরের কথা। এই যে দেখো না কীরকমভাবে শুয়ে আছে, আর কাত করে শুইয়ে দিয়েছে তো ছোটো মামি, মনে হচ্ছে না একটা সত্যিই বাচ্চা বাচ্চা শুয়ে আছে, এত ভালো লাগছে। এই যে দেখো আমি, মুনু, বাবু আর মাম্পি এসেছিলো, বুলুদার ছোটো মেয়ে, ও সবাই মিলে শুয়েছি, আর গোপাল শুয়েছে বিছানায়। তো ছোটো মামি ওকে বিছানায়, ছোটো মামি, ছোটো মামা আর গোপাল বিছানায় শোবে, আর আমরা মেঝেতে সবাই মিলে শুয়ে গল্প করছিলাম, ওখানেই আমরা শোবো। তো সবাই তাড়াতাড়ি সেদিনকে শুয়ে পড়েছিলাম, তারপর শুয়ে শুয়ে পড়েছিলাম। তারপর দেখো আর গোপালটা বিছানায় শুয়ে আছে, যেন একটা সত্যি বাচ্চা ছেলে শুয়ে আছে। ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটি। আর অবশ্যই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো।